চাচি খুশি আছেন তো না?
আছি।
হ্যাঁ?
হ্যাঁ।
খুশি আছে না?
হ্যাঁ ভাই, বেঁচে থাকো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, আমি হচ্ছে অনেকক্ষণ যাবতই লক্ষ্য করতেছি এখানে হচ্ছে বৃদ্ধ এক মা আছেন, তিনি হচ্ছে ওই এর কাছে দুইটা একটা আলু করাইতেছে, দুইটা একটা পেঁয়াজ করাইতেছে। তো আসলে একটু এইরকম দুর্দশা কেন হলো না আর একটু জানার চেষ্টা করুন, দেখি আসলে কি বলে। চাচি ভালো আছেন না?
হুম। আছি।
তো আমি তো অনেকক্ষণ যাবতে আপনার লক্ষ্য করতেছিলাম, ওই দুইটা একটা আলু জানি কি করাইতেছিলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কি করাইছেন দেখি, দেখি কি করেছেন।
আলু।
আচ্ছা, আলু।
হ্যাঁ।
তো এগুলা তো আসলে অর্ধেক কাটা, পাশাপাশি হচ্ছে কিছু পচা।
হ্যাঁ।
তো এগুলা করাইতেছেন কে?
কোথায় ওদের দিকে।
এখন শুনেন, আপনার ছেলে সন্তান নাই?
না।
কেউ নাই?
না, আছে এটা।
আচ্ছা, তো আপনার সংসার চলে কিভাবে, খান কোথায়?
এটা। এমনি খাই বাজার, এই করে খাই ভাই।
এইভাবে মানুষের কাছে চা টেনে করে টেনে খান? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো কয় মেয়ে আপনার?
এক মেয়ে।
মেয়ে ভাত দেয় না?
না, মেয়ে অসুখ।
অসুখ। আর ছেলে টেলে নাই?
না।
দর্শক আসলে দেখেন কি কষ্ট। জোয়ান কালে হচ্ছে আমরা অনেক কিছু ভাবি, কিন্তু বয়স যখন বাইরে যায় তখন কিন্তু মানুষের জীবনে অনেক কিছু চেঞ্জ আসা যায়। তো এই চাচি কি জীবনে কল্পনা করছে যে তার হচ্ছে বৃদ্ধ বয়সে এই আলু, পচা আলু, পচা পেঁয়াজ কুড়িয়ে খাইতে হইব? জীবন কোথায় না যায় ঠেকে মানুষেরা। তো যাই হোক চাচি দাঁড়ান, আজকে আপনার আর কোরআন লাগবো না, ঠিক আছে? আমি আপনাকে কিছু টাকা দেই, আপনি যা কিনবার মন চায় কিনা লয়ে বাড়ি যাবেন গা, ঠিক আছে? হ্যাঁ, আপনি আজকে আর কোরআন লাগবো না, ঠিক আছে? কেমন? আপনার আলু পেঁয়াজ যা লাগবো কিনা নিয়ে চলে যাবেন গা, ঠিক আছে? আচ্ছা, একটু কথা বলি চাচি, দেখি যে আপনার বাড়ি কোথায়?
বাড়ি ইতে।
ইরতে? ওই নদীর উপর, ওইদিকে তো দূর আছে।
হ্যাঁ, দূর আছে।
আচ্ছা, তো চাচি হচ্ছে ইরতা থেকে আসছে। এই ভিডিওতে হচ্ছে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ইরতার ওইদিকে যারা আছেন, গোলরার ওইদিকে যারা আছেন, যদি কেউ হচ্ছে চাচির কোনো হাট বা হাটে দেখেন একটু সহায়তা করবেন, কারণ চাচি কিন্তু বলছে ছেলে নাই, একটা মেয়ে আছে, তাও অসুস্থ, তার মানে হচ্ছে আসলে দুঃখী মানুষ। তো আপনারা যারা একটু ভালো আছেন, সচ্ছল আছেন, তারা হচ্ছে একটু চাচির সহায়তা করবেন। আপনি তো এখানে বাইরে বাজারে আসছেন, কোথায় কোথায় যান?
বাইরে বাজার যাই, সিঙ্গার যাই বাজার।
সিঙ্গারও যান? হ্যাঁ? তো যাই হোক, চাচি বাইরে আসছে, সিঙ্গারও যায়, যে যে হাটে যায় আপনারা দেখলে একটু সহায়তা করবেন। তো আজকে আর আপনি কোরআন লাগবো না, কোরআন লাগবো না, আমি কিছু টাকা দিলে আপনি কিনা নিয়ে যান গা, কেমন? আচ্ছা, একটু একটু ওঠেন ওঠেন ওঠেন, একটু ওঠেন। তো না ঠিক আছে, তো আমিও তো আপনাকে কিছু টাকা দিই, কিনা না যায় না?
আমরা কারো আরো কয়েকজন একটু সহায়তা করছি, ঠিক আছে? কিছু কিছু করে চাই যে অন্তত সবাই হেল্পটা পাক। তো ঠিক আছে, আমি হচ্ছে চাচিকে কিছু সাহায্য মতো দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা একটু দিবেন, ঠিক আছে? যারা হচ্ছে সচ্ছল আছেন, যাদের হচ্ছে আল্লাহ আর্থিক অবস্থা ভালো রাখছে, এরকম অসহায় যারা আছে তাদের একটু সহায়তা করার চেষ্টা করবেন। তো আচ্ছা, চাচির একটু ভালো হবে না কাকা?
অনেক অনেক দিন ভরে যা করবো তা আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আজকের মতো উনি ভালো সচ্ছল ভাবে চলা পারবেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখানে কাকা বলছে যে চাচি দিন ভরে ঘুরে ঘুরে যা করতো, তো আল্লাহর রহমত আমার উসিলায় চাচির তাই হয়ে গেছে। তো যাই হোক, চাচি খুশি আছেন তো না?
আছি।
হ্যাঁ, খুশি আছে না?
হ্যাঁ। হ্যাঁ ভাই, বেঁচে থাকো।
আচ্ছা ঠিক আছে, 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 ভালো থাকেন।
আল্লাহ হাত দিতে হাত কি বড় কথা নাকি? আল্লাহ তাকে চোখতে আসবাব করে দেই আমি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।